রাস্তা পার হবার সময় শোনা গেছে বাসে এসবি সুপার ডিলাক্সের নিচে পড়ে পড়ে তার মাথা একদম নিশ্চিহ্ন হয়ে যায়। মাথাটা চিনার কায়দা নাই, তার মাথার ঘিলু টিলু এখানে এখানে মাথার খুলি টুলি সব ছিটকে পড়ে আছে, এমন অবস্থা। তারপরে স্থানীয় জনগণ এসে এসবি সুপার ডিলাক্স যেটা অ্যাক্সিডেন্ট করে সেটা চলে যায়, যাওয়ার পরে ওটা পাংশা অ্যাটাক করে। আর এখানকার স্থানীয় জনগণ এসে এখানে একটা এসবি দুইটা এসবি ঠেকায় ফেলে।
ঘটনা হলো যে এই দুপুর দুইটা আড়াইটার সময় যে অ্যাক্সিডেন্টটা হয়েছে, ছোটো বাচ্চা মানুষ এসবি গাড়িতে অ্যাক্সিডেন্ট করার পরে হলো একবার মারছে, যদি দ্বিতীয়বার ব্রেক প্রথমবার ব্রেক করতো তাহলে বাচ্চাটা বাঁচিয়ে যাইত না, আর যদি ব্রেক করে নাই বিধায় আবার যা হলো ডলে হয়ে গেছে মাঝে, তার দেখার মতন কোনো কিছুই নাই, ঠিক আছে। এই জন্য গাড়ি আটকাও আছে, পাংশাও আছে, এখানেও আছে।
আপনারা হয়তো জানেন আজকে বেলা দুপুর আড়াইটার দিকে এসবি পরিবহনের সাথে একটা পথচারী সাত বছরের একটা বাচ্চা মেয়ে কণিকা ও দুর্ঘটনা আক্রান্ত এবং ঘটনাস্থলে মারা যায়। তো আমরা থানা পুলিশ সহ হাইওয়ে পুলিশ সংবাদ পেয়ে আমরা দ্রুত এখানে আসি। পরিস্থিতি নিয়ন্ত্রণে দুর্ঘটনা আটককৃত যে বাসটা ওটা আমরা আটক আছে এবং ক্ষতিগ্রস্ত পরিবারের যে ভিকটিম আছে তাকে আমরা যে আইনগত যে প্রক্রিয়া সেগুলো আমরা সম্পন্ন করছি। পরবর্তী আইনগত প্রক্রিয়া ভিকটিম পরিবার অভিযোগ সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। এখন যান চলাচল স্বাভাবিক আছে, আমরা পরবর্তী তদন্ত সাপেক্ষে পরবর্তী আপডেট জানাতে পারবো।